তো এখন 5টা বাজতে চললো। তো এখন স্নান টান করে উঠলাম এবং আজকে এখন খাবো দুপুরের খাবার। তো আজকে দুপুরের মেনুতে কি কি আছে চলো একবার তোমরা দেখতে পাচ্ছ এটা ভাত রয়েছে, এটা হচ্ছে পান্তা ভাত। সুপ্রভাত বন্ধুরা, আবারও একটি সুন্দর মিষ্টি সকালে সবাইকে জানাই স্বাগত। তো আজকেও একটি নতুন ব্লগ তোমাদের মধ্যে দেখাবো। তো আজকেও তোমাদের মধ্যে যা যা করবো তাই তাই দেখাবো। তো এখন সকাল বাজে 8:30। তো এখন আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি, দাঁত মাজা কমপ্লিট হয়ে গেছে। মা ওদিকে চা করছে আমার জন্য, তো চাটা আনুক, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তোমার মা দেখতে পাচ্ছ যে মা চা করে আনছে। দেখো বন্ধুরা চা রয়েছে, বিস্কুট দাও, চা রয়েছে এখানে, দুধ চা। আর দুধ চা আছে, দুধ ছিল। এই যে এখানে বিস্কুট রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা চা বিস্কুট খেয়ে নিই, খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আজকের পুরো ব্লগটা তোমরা দেখবা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমরা দেখতেই পাচ্ছ ঘড়ির কাঁটায় বাজে এখন 11:20। এখন খাবো সকালবেলার জলখাবারের ভাত। তো আজকে সকালে জলখাবারে কি আছে, কি ভাত আছে, তো তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা এখন খাবো সকালের জলখাবার। তো আজকে সকালের জলখাবারে কি আছে সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো, এ দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা ভাত রয়েছে, এটা হচ্ছে পান্তা ভাত, আগের দিন রাত্রিবেলা পান্তা ভাত, চানাচুর, আর এখানে হচ্ছে পেঁয়াজ। তো এই দিয়ে আজকে সকালে জলখাবার খাবো। তো সকালে জলখাবার খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। বন্ধুরা ঘড়ির কাঁটায় বাজে এখন 5টা বাজতে 10 মিনিট বাকি, তো 4:50। তো বন্ধুরা এখন খাবো দুপুরের খাবার। তো অনেকেই হয়তো ভাবছো যে দুপুরের খাবার এখন কেন, কারণ হচ্ছে দিনের বেলা একটু কাজ ছিল, কাজ করতে গিয়েছিলাম, তারপরে দাড়িটা কাটতে গেলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ দাড়িটা সেভ করতে গিয়ে সেলুনে অনেকটা দেরি হয়ে গেল। তো এখন 5টা বাজতে চললো। তো এখন স্নান টান করে উঠলাম এবং আজকে এখন খাবো দুপুরের খাবার। তো আজকে দুপুরের মেনুতে কি কি আছে চলো একবার তোমাদের একবার দেখিয়ে দিই। শুক্তো, এটা হচ্ছে খোলা ভাজা, তাই তো, লাউয়ের খোলা, লাউয়ের খোলা ভাজা। এটা কি টক, আর এটা হচ্ছে ডিমের তরকারি রয়েছে। আর ওই দিকে রয়েছে হচ্ছে বড়া, ডিমের বড়া।
এটা হচ্ছে মাংস, এটা আমাদের নয়, যেটিরা বজ্জেটি করেছে, বজ্জেটি বলে ফেললাম, বজ্জাটা করেছে, তো বজ্জাটা তাই আমাদের দিয়েছে। তো বন্ধুরা এই দিয়ে এখন দুপুরে খাবার খাবো। আজকে অনেকটা বেলা হয়ে গেছে, তো খেয়ে দিয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে, তো খেয়ে দিয়ে নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। এখন স্নান করে সবে উঠলাম, তো তারপরে বলবো কি হলো না হলো। তো খেয়ে দিয়ে নেওয়ার পর সন্ধ্যা বন্ধুরা, তো এখন তোমরা দেখলে যে বিকালবেলা খেতে বসলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে
ফোনের ছায়াটা পড়ছে মুখে তোর।
সন্ধেবেলা কিন্তু এখন সন্ধে দিচ্ছে। তো আজকে বোন হচ্ছে সন্ধে দেবে, মানে সন্ধে না শঙ্খ বাজাবে, তো সেটাই তোমাদেরকে দেখাবো।
জল দাও, হাঁচি যাচ্ছে কিন্তু।
বাজাতে হলো ওটা,
হয়েছে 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 হয়েছে, আর নাই আর নাই,
তোরটা ভালো হয়েছে।
একটুখানি বাজিয়েছে।
তিনবারে বেশি বাজাতে নেই।
তো বন্ধুরা তোমরা দেখলে যে বোন কিন্তু শঙ্খ বাজালো। তো আজকে সন্ধ্যাটা এরম করে কাটাও, কারণ আজকে ধুনো দেওয়া নেই, রবিবার যেহেতু ধুনো দেয় না। তো সন্ধ্যাটা তোমাদেরকে এইভাবেই দেখালাম। তো আবারও দেখা হবে কিছুক্ষণের পর, তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো গাইস ফাইনালি আমি চলে এলাম দাদার বাড়ি থেকে এখন বাড়িতে। তো বাড়িতে আসার পরে মা ছিল না বাড়িতে, মা গিয়েছিল মিলন মেলা, আমাদের বাড়ির একটুখানি দূরেই হচ্ছে মিলন মেলা দেখতে। তো মিলন মেলার যে সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই সাংস্কৃতিক অনুষ্ঠান শেষ করে মা বাড়ি এলো। তো তোমাদেরকে এর আগে আগের ব্লগে দেখিয়েছিলাম মিলন মেলার ছোট্ট একটি ক্লিপ তোমাদেরকে দেখিয়েছিলাম। তো আমাদের বাড়ির পাশে হচ্ছে, যদি ভালো লাগে তো আগামীকাল একটুখানি যাব, তোমাদেরকে শেয়ার করব। তো এখন বাজে ঘড়ির কাঁটায় 11:10। তো এখন দাদা বাড়ি থেকে বাড়ি এসে মাও বাড়ি এলো, মা বাড়ি এসে এখন আমাকে খেতে দেবে। তো আজকে রাত্রে কি কি খাবো তোমাদেরকে তো একটু শেয়ার করবো, তো চলো। এই যে এটা হচ্ছে বেগুন পোড়া, এখানে রুটি, আর এই হচ্ছে মিষ্টি। তো এই দিয়ে এখন রাত্রে খাবার খাবো। তো রাত্রে খাওয়া দাওয়ার পর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।
তো গাইস শেয়ার করো।
ফাইনালি আমার এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এখন শুয়ে পড়বো। তো তোমরা দেখতেই পাচ্ছ যে বিছানা রেডি হয়ে গেছে। প্রত্যেকদিন বিছানার মধ্যে থেকে দিয়ে আজকে বিছানার বাইরে থেকে দিচ্ছি। তো এখন আমি শুয়ে পড়বো। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। মেলা টেলা দেখে এসেছি, মেলা টেলা দেখে এসে খুব টায়ার্ড হয়ে রয়েছি। তো এর আগেই তোমাদের এর আগের আগের ব্লগে একটা তোমাদেরকে দেখিয়েছিলাম মেলার ছোট্ট পার্ট, তো এই ব্লগেও আসবে কিছুটা ছোট পার্ট আমি তুলে ধরার চেষ্টা করেছি। তো আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবো, সুস্থ থাকবো এবং সদা সর্বদা mongal lifestyle Blog চ্যানেলে জুড়ে থাকবো।